নমস্কার, আমি শ্রীলাল বলছি। আমি জানি আপনারা খুব ভালো আছেন আর আমিও প্রচণ্ড ভালো আছি। অর্থাৎ দেখুন, ভালো থাকাটা একটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভালো থাকতে গেলেও কিন্তু একটু শিল্পিক মানসিকতা থাকতে হয়। তাই আমি বলি কি, সবাইকে একটা অন্তর থেকে শিল্পী মানসিকতা রাখতে পারলে তাহলে নিজেরা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। আজ বেশ কিছু ভালো কথা বলবো। আজকে 26শে অক্টোবর 2025, আজ রবিবার। মেষ রাশি, দারুণ কিছু মুহূর্ত আপনি এনজয় করতে পারবেন। অনেকদিন পর আপনি সন্তান খুশি, পারিবারিক খুশি, বা নিজের ছোটো ছোটো ড্রিম, বিজনেস খুশি, এগুলো আপনি পেতে শুরু করেছেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে সাহসিকতা, আপনার কর্ম উদ্যোগ এবং বহুদিন পর আপনার একটা ইচ্ছে, মানে খুব ছোট্ট একটা বাসনা আপনার অবশ্যই পূরণ হয়েছে বা হচ্ছে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো, বিশেষ করে স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো, সম্পর্কের ক্ষেত্রে প্রচণ্ড ভালো, এডুকেশন, হায়ার স্টাডি প্লাস একটা কর্ম যেটাকে বলি আমরা এক্সাম, তার জন্য খুব ভালো। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে পারিবারিক সুন্দর বা নিজের শারীরিক সৌন্দর্য, মনের একটা সুস্থ বিকাশ, ছোটো ছোটো ইচ্ছা পূরণ, তবে একটা বড় একটা এডুকেশনালি চাপ আসছে আপনার। সিংহ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, ভাই বোন বা পরিবার থেকে আপনি খুব সাপোর্ট পাচ্ছেন, প্লাস আপনার কথাগুলো আস্তে আস্তে দাম পেতে শুরু করেছে। কন্যা রাশি, টাকা পয়সা প্রাপ্তি সম্ভাবনা, ইনভেস্টমেন্টের নতুন পরিকল্পনা, স্বর্ণ বা শৌখিন কিছু দ্রব্য ক্রয় বা ডায়মন্ড ক্রয় বা ইচ্ছে অনুযায়ী কিছু ইচ্ছে পূরণ। তুলা রাশি, সুন্দর মুহূর্ত, আপনার কাছে দারুণ লাগবে। ইম্পর্টেন্ট কাজগুলো কিন্তু আপনি আজকে করতে পারবেন, সকাল সকাল করতে পারবেন। এবং আজকে আপনাকে একটা খুব পজিটিভ অ্যাপ্রোচ যদি আপনি করতে পারেন না, তাহলে কিন্তু আপনি এগোচ্ছেন আজকে। বৃশ্চিক রাশি, ব্যয়বহুল দিন, টাকা তো রাখতেই পারছেন না, প্রপার্টি সংক্রান্ত কেনা বা বেচা বা দূরযাত্রা, ভ্রমণের ইচ্ছা বা নতুন কোনো মূল্যবান কোনো বস্তু ক্রয়, এরকম যোগ কিন্তু চলছে। ধনুরাশি, কর্মের শুভ প্রভাব, নতুন কাজে অগ্রসর, প্ল্যানিং চেঞ্জ, একটা গেম চেঞ্জ। তবে আমি একটা কথা বলবো, প্ল্যান সবসময় plan A, plan B, plan C, plan D করে এগোবেন। মকর রাশি, কর্মের শুভ প্রভাব, পারিবারিক ক্ষেত্রে সৌন্দর্য, শৌখিনতা, সাজানো, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক, শুভ কাজের সম্ভাবনা এবং ইচ্ছে এগোচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, ভাগ্য আপনার সঙ্গে আছে। মীন রাশি, আজ মনের ইচ্ছা আপনার ছোটো ছোটো করে পূর্ণ হতে চলেছে এবং আনন্দে আছেন আপনি।